আজকে তোমাদের সাথে শেয়ার করব বটের বদলে মুরগির চামড়া দিয়ে বট রান্না। তো চলো দেখে নিই কীভাবে তৈরি করলাম। একটি পাত্রের মধ্যে তেল, তারপরে মরিচ, পেঁয়াজ কুচি করা দিয়ে দিলাম। হালকা করে ব্রাউন করে ভেজে নেব, কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মাঝে একটু কথা বলে নেই, এই রেসিপিটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। বিয়ের পর শাশুড়ি মাঝে মাঝে রান্না করতো, তো আমি বলতাম যে এটা কীভাবে রান্না করেছেন, অনেক মজা হয়েছে, তা আমাকেও শিখিয়ে দিল, আমিও শিখে নিলাম রান্নাটাতে, আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো যাই হোক, এখন আমি ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, তার মধ্যে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা একটু তেলের মধ্যে ভেজে নেব। আমি আবার অনেকে পানির সাথে দেয়, আমি তেলের সাথে একটু ভেজে নিই, তাহলে ঘ্রাণ আসে, যে যেরকমভাবে করতে পারে। তারপরে একটু হালকা পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে মশলাটা একটু কষাতে পারি, বেশি না, অল্প একটু দিয়ে কষাবো। এর মধ্যে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব, একটু হালকা একটু কষিয়ে নেব। মশলাটা যত কষাবেন ততই তরকারিটা ভালো লাগবে, আর তরকারির সাথে মশলাটা বিঁধবে, মানে লাগবে, তো ঢুকবে ভিতরে। ঠিক আছে, এখন আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু হওয়া পর্যন্ত দিয়ে দিলাম। তারপর আমি প্রথমে তো ভাজার সময় কয়েক টুকরা মরিচ দিয়েছি, এখন আমি আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব কিউব করে রাখা আলুর সাথে ছোট ছোট করে টুকরো করা মুরগির চামড়াগুলো। তো দিয়ে আমি ঢেকে দিব, ঢেকে ঢাকনা উঠে একটু নাড়াচাড়া করে নেব। এটার মধ্যে কিন্তু পানি দিতে হবে না, অলরেডি পানি ছেড়ে দিবে, আলগা কোনো পানি দিতে হবে না, কারণ এটা একটু শুকনো শুকনো হবে যেহেতু। আর আমি একটু মিস্টেক করে ফেলেছিলাম, প্রথমে তেলের মধ্যে একটু গরম মশলাগুলো ভেজে নেওয়া উচিত ছিল, কিন্তু আমি একদমই ভিডিও করতে করতে ভুলে গিয়েছিলাম। আপনারা তেলের সাথে পেঁয়াজটা ভাজার সময় দিয়ে নেবেন, তাহলে আরও ঘ্রাণ আসবে। তা আমার একটু মিস্টেক হয়ে গিয়েছে, সরি তার জন্য। যাই হোক, আমি পরে দিয়ে দিয়েছি। আর দেখুন, আমি কিন্তু একটুও পানি দেই নাই, কিন্তু যে কষানোর জন্য যতটুকু পানি দিয়েছিলাম অতটুকুই পুরোপুরি এটা হয়ে গেছে। তো আমি একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে এটাকে ভালো করে শুকিয়ে নেব। যতক্ষণ শুকনো শুকনো না হচ্ছে ততক্ষণ আমি জাল দিতেই থাকবো। তো ফাইনালি আমার এটা হয়ে গেছে বট মুরগির চামড়ার বট, যেটাই বলুন, এটার নাম আমি কি দিব বুঝতে পারছি না। যাই হোক, রেসিপিটা খেতে অনেক দারুণ হয়ে।